ফাইনালি চলে আসলাম সূর্যমুখী বাগানে। তো এই যে আমার পিছনে দেখতেছেন যে অসাধারণ ভিউ সূর্যমুখী বাগান। তো এখানে আমি আসছি, আমি আর শান্ত। আর আপনাদেরকে অবশ্যই লোকেশনটা দেবো, এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ সদর থেকে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে আসতে পারবেন। এত সৌন্দর্য, এত মনোরম পরিবেশ, মানে কি বলবো আপনাদেরকে। আর আমি আসছি ফটোশুট করার জন্য, আমার এক ফ্রেন্ড শান্ত আসতেছে, তো আমার পিছনে আছে। আর এখানে দেখেন এই সূর্যমুখী বাগান কিন্তু আমরা অনেকেই জানি না যে কিশোরগঞ্জের মধ্যে এত সুন্দরভাবে সূর্যমুখী বাগান আছে। তো সেটাই আপনাদেরকে আমি আজ দেখাবো। আর আমি অবশ্যই আপনাদেরকে সঠিক লোকেশনটা বলবো ভিডিওর শেষে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। এই যে শান্ত, একটু কাছ থেকে দাও তো সূর্যমুখী মানে ফুলগুলা।
সূর্যমুখী ফুলের সবচাইতে সৌন্দর্য যেই দিকটা সেটা হইতেছে দেখেন কিভাবে সূর্যের দিকে তাকিয়ে আছে। তো যেহেতু আমি একজন ফটোশ্যুট করতে পছন্দ করি সেই জন্য কিন্তু এখানে আসলাম ফটোশ্যুট করার জন্য। আর এখানে আসার পর আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে সেটা হইতেছে পরিবেশটা, কারণ হইতে চারদিক দিয়ে কিন্তু এবং খোলামেলা জায়গা আর মধ্যে কিন্তু একটা সূর্যমুখী বাগান। তো এই বাগান যিনি করেছে তাদেরকে তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ হইতেছে ওনার জন্যই কিন্তু আমি আজ ফটো তুলতে পারতেছি, আবার অনেকটা মানে সৌন্দর্য সময় উপভোগ করতে পারতেছি। তো দেখেন কিভাবে তাকায় আছে প্রত্যেকটা ফুল সূর্যের দিকে, আসলে সেই জন্যই আমার মনে হয় সূর্যমুখী ফুলের নাম দেওয়া হয়। আর আমি শান্তকে দিয়ে কি সুন্দরভাবে ক্যামেরাটা ধরায় নিছি, তারপরে চশমাটা পরে একটা এন্ট্রি নিয়ে নিলাম, যেহেতু বাপসাপ ধরে ফটো তুলতে হয়। আমি শান্তকে বললাম যে শান্ত তোর একটা পিক তুলে দে, যেহেতু তুই আমার ফটো তুলে দিবে সেই জন্য আমি একটা তোকে ফটো তুলে দিই। তারপরে এখানে দেখলাম অনেক মানুষ আসতেছে টিকটক করার জন্য, ভিডিও করার জন্য বা কন্টেন্ট বানানোর জন্য, রিলস বানানোর জন্য। আর আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর সেই জন্য আমি কোনো টিকটক বা রিলস অন্য কোনো কিছু বানাই নাই। আর লাস্টের দিকে আমি একটা বানাইছিলাম, তাও এতটা সুন্দর হয় না। যাই হোক, আপনাদেরকে মাঝে আমি অবশ্যই শেয়ার করব যে কী মনে হচ্ছে অবশ্যই জানাবেন। আর এখানে যারা আসবেন তাদের জন্য দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা এমন কোনো আচরণ করবেন না বা এমন কোনো কিছু কাজ করবেন না যেটা সূর্যমুখী বাগানের মালিক বা ক্ষতিগ্রস্ত হয়। আমরা কিন্তু ফুলের যে সৌন্দর্য সেটা উপভোগ করব, কোনো ফুল নষ্ট করার জন্য চেষ্টা করব না। কারণ হইতেছে যিনি কৃষক তিনি জানে যে কতটা কষ্টের বিনিময়ে কিন্তু এই বাগানটা তৈরি করতে পারছে। আসলে অনেকেই দেখলাম যে এখান থেকে ফুল চিরা হাতে নিতেছে। আসলে আমরা যদি এ ধরনের কার্যকলাপ করি তাহলে অবশ্যই যে সূর্যমুখী বাগান যিনি করছে ইনি তার মন মানসিকতা হারাবে যে ভবিষ্যতে এরকম বাগান করা বা আমাদেরকে উপহার দেওয়া তা আসলেও তার পক্ষে সম্ভব হবে না। কারণ হচ্ছে আমরা যারা আসবো তারা অবশ্যই সৌন্দর্য বা ফুল গাছের সুন্দর এই প্রভাবটা মনে রাখবো। আর এই লোকেশানটা আমি অবশ্যই আপনাদেরকে ক্লিয়ার করতেছি, সেটা হইতেছে আপনারা যারা কিশোরগঞ্জ সদর থেকে আসবেন তারা দস্যুদল বাজার দিয়া কোদালাটিয়া চলে যাবেন। তারপর আপনারা রিসেন্টলি জানেন যে কিছুদিন আগে ভাইরাল হয়েছিল সুপারি বাগান। তো এই মেইন রুটটা সুপারি বাগানের মধ্যে দিয়ে যে একটা রুট প্রবাহিত হয়েছে, তো ওই রুটে চলে যাবেন, বললে যে কাউরে বললে হইব যে আমি সূর্যমুখী বাগানে যাব, তারপর আপনাদেরকে বলে দিব। আর দেখেন প্রত্যেকটা ফুলেই কিন্তু এত সৌন্দর্য বা মানে কি বলবো আপনাদেরকে বলার মতো ভাষা নাই যে অনেক সুন্দর। আমি যে পিক ছাড়ছি সেগুলো আমার কাছে অনেকটা ভালো লাগছে, তো আপনারা সেভাবেই কিন্তু চলে যেতে পারবেন সেই লোকেশান অনুযায়ী।